আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে পাঁচমিশালি ছোটো মাছের চচ্চড়ি রেসিপি। তো ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই থাকবেন। এখানে আমি পাঁচমিশালি মাছ নিয়েছি, এর মধ্যে দেশি ট্যাংরা মাছ আছে, জাউর মাছ আছে, চিংড়ি মাছ আছে, বেলে মাছ আছে, বাম মাছ আছে, অনেক কয়েক রকমের মাছ আছে। আর এখানে আমি মটরশুঁটি নিয়েছি, টমেটো নিয়েছি, মরিচ ফালি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর নিয়েছি সিমের বিচি। আর এদিকে আমি আলু ঝুরি করে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন আমি একে একে সব উপকরণ দিয়ে দিব। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ফালি করে রাখা মরিচ। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর সরিষার তেলে পাঁচমিশালি মাছের চচ্চড়ি খেতে এতটাই মজার লাগে, আমার তো ছোটো মাছ হলে আর অন্য কিছু লাগে না। আপনারা আমার মতো কে কে ছোটো মাছ খেতে পছন্দ করেন প্লিজ কমেন্টে জানাবেন। আর এই চচ্চড়ি যত বেশি মাখানো যাবে তত বেশি টেস্ট আসবে। আর এই চচ্চড়ি করার সময় কিন্তু আপনারা একটু পেঁয়াজের পরিমাণটাও বেশি দেবেন। আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। একে একে এখন আমি সিমের বিচি দিয়ে দিলাম, মটরশুঁটি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভালোভাবে মেখে নিব। এখন আমি পাঁচমিশালি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই পাঁচমিশালি মাছ দিয়ে চচ্চড়ি করলে কী যে মজা, আমার তো ভীষণ ভালো লাগে। আপনারাও কিন্তু পাঁচমিশালি মাছ দিয়ে চচ্চড়ি করবেন। আর আপনারা যারা খেতে চান না, আপনারাও খেতে চাইবেন। এত সুন্দর একটা ফ্লেভার আসে, যেহেতু চিংড়ি মাছ থাকে, মটরশুঁটি থাকে, টমেটো থাকে, সিমের বিচি থাকে, এক কথায় অসাধারণ একটা চচ্চড়ি। তো আমি হাত ধোয়া একটু পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি লাগবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। আর গ্যাসটা অন করে দিয়ে দিলাম। তিন মিনিট পর ফিরে আসলাম। এখন আমি কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। আবারও আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
ছয় মিনিট পর ফিরে আসলাম। গ্রেভি কিন্তু অনেক শুকিয়ে গেছে। চচ্চড়ি থেকে যতক্ষণ পর্যন্ত না তেল বের হতে শুরু করেছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। চচ্চড়ি থেকে তেল বের হতে শুরু করেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিয়ে পরিবেশনের জন্য একটি প্লেটে তুলে নিচ্ছি। আর লুক দেখে আপনারা বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। গরম ভাতে জাস্ট ওয়াও। এখন আমি প্লেটে তুলে নিচ্ছি। আপনাদের কাছে আমার এই হাতে মাখা আলু দিয়ে পাঁচমিশালি ছোটো মাছের চচ্চড়ি রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা ছাড়া আমার একার পক্ষে কোনোভাবেই এগিয়ে যাওয়া সম্ভব না। তো আপনারা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন আর আপনাদেরকে আমি যেন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।